Hello friends, welcome to my channel Competitive English with Primary Tet. তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে NIOS candidate তোমরা যারা রয়েছো, তো তোমরা কিন্তু সুপ্রিম কোর্ট থেকে অর্ডার পেয়েও এখনও পর্যন্ত নিয়োগপত্র হাতে পাওনি, তো তোমাদের জন্যই কিন্তু আজকে এই ভিডিওটা। তো দেখো, আমরা যেটা জানি সুপ্রিম কোর্ট থেকে ইতিমধ্যে অর্ডার পাস হয়ে গেছে। তো সেখানে যেটা উল্লেখ করা হয়েছে আগামী 3 মাসের মধ্যে, মানে এটা কার্যকরী হবে যেদিন আর কি অর্ডারটা পাস হয়েছে, তো সেই সময় থেকে আগামী 3 মাসের মধ্যে NIOS candidate যারা রয়েছে, তো তাদেরকে সঠিকভাবে ভেরিফিকেশান করে তো তাদেরকে কিন্তু নিয়োগ করিয়ে দিতে হবে। এটা কিন্তু কলকাতা, এটা কিন্তু যে সুপ্রিম কোর্টের যে অর্ডার রয়েছে তো সেখানে বলা হয়েছে, আর নির্দেশ দেওয়া হয়েছে West Bengal Board of Primary Education. তবে এখনও পর্যন্ত কিন্তু কোনো প্রকার নোটিফিকেশন কিন্তু জারি হয়নি। যে এই অর্ডারটা রয়েছে, এই অর্ডার থাকার পরেও এখনও পর্যন্ত কিন্তু কোনো নোটিফিকেশন জারি হয়নি। অবশ্যই কিছুটা সময় নিয়ে নিচ্ছেন তারা, হয়তো কিছু ভাবনা চিন্তার বিষয় রয়েছে। আচ্ছা, এবার NIOS candidate তোমরা যারা রয়েছো, তোমরা অনেকেই প্রশ্ন করছো যে তোমাদের নিয়োগ কবে কি হতে পারে এবং সবাই পাবে কি না। তো দেখো, প্রথমত যেটা বলবো যে নিয়োগ কবে হতে পারে। দেখো, 3 মাস সময় দিয়েছে, তো এই 3 মাসের মধ্যেই কিন্তু হবে, তা না হলে অবশ্যই অবশ্যই কন্টেম্পটের ব্যাপার চলে আসবে। তো একটু সময় নিয়ে নিচ্ছেন, কারণ বর্তমান সময়ে পর্ষদ এবং সরকার কিন্তু বিভিন্নভাবে কিন্তু জর্জরিত, আমরা যেটা লক্ষ্য করছি। আর যে পর্ষদ তারা কাজ শুরু করলে, মানে West Bengal Board of Primary এডুকেশনের কথা বলছি, কাজ যখন তারা শুরু করে তারা কিন্তু খুব দ্রুত কাজ করতে পারে, এটুকু আমরা লক্ষ্য করেছি আর পূর্বেও লক্ষ্য করেছি। তো যাই হোক, তো এখন এই জায়গায় দাঁড়িয়ে তো একটু অপেক্ষা করতে হবে, যেহেতু সময়টা 3 মাস দিয়েছে, তো 3 মাস পার হয়ে গেলে তবেই সেক্ষেত্রে একটা আলাদা বিষয়, তবে খুব দ্রুত হবে এটুকু বলা যাচ্ছে। আচ্ছা, এবার কারা পাবে? তো দেখো, এখানে কিন্তু সবাই চাকরিটা কিন্তু পাবে না। কেন পাবে না বলছি? কারণ একটা অবশ্যই কাট অফ মার্কস কিন্তু অবশ্যই থাকবে। কারণ আমরা যে জানি যে রেস্ট অফ ভ্যাকেন্সি যেটা রয়েছে 11,765 থেকে 9,533-এর প্যানেলটাকে বাদ দিলে রেস্ট অফ ভ্যাকেন্সি যেটা রয়েছে, তো এর আগেও আমি একটা মানে ভিডিওতে উল্লেখ করেছি, সেখানে কিন্তু 2139টা মতো যেটা ভ্যাকেন্সি আছে বলে জানা যাচ্ছে। তো সেইটা অনুযায়ী তো ওই যে ভ্যাকেন্সিটা, তো সেখানে কিন্তু সেটা কিন্তু শুধুমাত্র NIOS ক্যান্ডিডেটদের না, সেখানে NIOS candidate সুযোগ পাবে। এছাড়া রয়েছে যারা 20-22 রয়েছে, স্পেশালি ওটা 20-22দের জন্য তখন রাখা ছিল। তো বর্তমানে যেহেতু NIOSও ভ্যালিড হয়ে গেছে, তো সেক্ষেত্রে NIOS পাবে, 20-22 পাবে। এছাড়া আনঅ্যাবজর্বড তারা কিন্তু কেস করেছে, একটা মামলা ফাইল করেছে, তো তাদের কী হবে সেটা এই মুহূর্তে বলা যাচ্ছে না।
তো এই যে বিষয়গুলো, তো এখন এখানে অবশ্যই একটা কাট অফের বিষয় কিন্তু এখানে আসবে। যারা সেই কাট অফটাকে ক্লিয়ার করতে পারবে তো তারাই কিন্তু চাকরিটা পাবে। তো কাট অফ ক্লিয়ার না করতে পারলে তারা কিন্তু চাকরিটা পাবে না। অবশ্যই একটা বিষয়, তা না হলে একটা কাট অফ না বেঁধে দিলে কিন্তু এখানে পর্ষদ কিন্তু অবশ্যই একটা সমস্যায় পড়বে। সবাইকে তো নেওয়া সেই ক্ষেত্রে সমস্যা হবে না, তাহলে সেক্ষেত্রে তো একটা মেরিট অনুযায়ী কোনো বিষয় হচ্ছে না। তো সেই কারণে কাট অফে যারা আসতে পারবে তাদেরই হবে, কাট অফে না আসতে পারলে সেটা কিন্তু আর কিছু করার থাকবে না। আচ্ছা, এই যে বিষয় গেল। আচ্ছা, আর একটা বিষয় কিন্তু অবশ্যই মনে রাখতে হবে, যেটা আমরা জানি আর সুপ্রিম কোর্টের যেটা নির্দেশ রয়েছে সে ভ্যালিড কিনা, আমরা যেটা জানি যে NIOS তারা ভ্যালিড কিনা, অর্থাৎ 2017 সালের যে সময়টার কথা বলা হয়েছিল, 2017 সালের খুব সম্ভবত এপ্রিল নাকি আগস্ট, আমার এই মুহূর্তে মনে পড়ছে না। তো ওই সময়টাতে যারা তখন মানে বিভিন্ন কোনো না কোনো ইনস্টিটিউশনে তারা পড়াতেন বা তারা কিন্তু কর্মরত অবস্থায় ছিলেন, তো যারা ওই ক্রাইটেরিয়াটা যারা মেনটেন করতে পারবে তো তারাই কিন্তু এখানে নিয়োগ পাবে, বাকিরা কিন্তু নিয়োগ পাবে না। এই বিষয়টা কিন্তু এর আগেও আমি উল্লেখ করেছি, আরও একবার বলে দিলাম। তো যাক, NIOSরা তোমরা অনেকে বলছিলে তোমাদের নিয়োগের বিষয়, তো আপাতত যে বিষয়টা জানা যাচ্ছে সেটাই আমি উল্লেখ করলাম। তো পরবর্তীতে আরও আমি বিষয় জানাবো। ধন্যবাদ।